ওয়াক্ত নামাজি, একটি মাস রোজা রাখার তৌফিক দান করে দেবে। ও রব্বুল আলামিন, খাস করে দয়া করে আল্লাহ যারা চাষাবাদ করে চাষাবাদে বরকত দান করুন, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন। দুবেলা দুমুঠো খাওয়ার জন্য আমাদের দূরে দূরে হাত পাতাবেন না, আল্লাহ আপনি আমাদের রোজগার মিলিয়ে দেবে। যারা কন্যা দায় হয়ে আছে নেক পুত্র মিলিয়ে দেবে, যারা ঋণ হয়ে গেছে শোধ করা তৌফিক দান করে দেবে। আল্লাহ পাক যারা অসুস্থ হয়ে গেছে শিফা দান করে দেন, আল্লাহ আরো হায়াত বাড়িয়ে দেবে। আল্লাহ খাস করে দয়া করে আল্লাহ মুসলমানদের মাথার উপর কঠোর বিপদ এসে আল্লাহ, আল্লাহ পাক সকল মুসলমানকে বিপদ থেকে আপনি রক্ষা করে দেবে। আল্লাহ মুসলমানদের অত্যাচার করার চক্রান্ত দিকে দিকে করা হচ্ছে আল্লাহ, আল্লাহ দিকে দিকে আমাদের অত্যাচার করার প্ল্যানিং করা হচ্ছে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের সবাইকে রক্ষা করে দেবেন। জালিমের জুলুম থেকে, জালিমের জুলুম থেকে আপনি আমাদের হেফাজত করে দেবেন। আল্লাহ মুসলমান এখানে বেইজ্জতি করার জন্য কত প্ল্যানিং করছে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের হেফাজত করে দেন, আল্লাহ আপনি আমাদের রক্ষা করে দিন। আল্লাহ খাস করে দয়া করে হাত দিন মেরি করে দুটো হাত তুলে আমিন আমিন বলছে। আল্লাহ প্রত্যেকের মনে নেক দুয়া নেক ইচ্ছা কবুল করে নেবে। আল্লাহ এই জিকির মাহফিলকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করলেন আল্লাহ। আল্লাহ এই জিকির কবুল করে আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে নাজাতের রাস্তা করে দেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করলেন আল্লাহ। আল্লাহ খাস করে কমিটি সাহেবানদের কবুল করলেন আল্লাহ। গ্রামবাসী ভাইদের কবুল করলেন আল্লাহ। আল্লাহ গ্রামবাসী গ্রামবাসী, প্রতিবেশী প্রতিবেশী একসঙ্গে সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ খাস করে দয়া করে এই গ্রামকে বালা মুসিবতের হেফাজত করতে আল্লাহ। এই গ্রামকে আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে নেবেন আল্লাহ। প্রত্যেকের ঘরে সুখ শান্তি আরাম দান করতে আল্লাহ। আল্লাহ খাস করে দয়া করে এই তাবারকের ব্যবস্থা ভাইয়েরা করেছেন আল্লাহ, তাবারকগুলোকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। দাতাদের দানকে কবুল করুন। এই জলসায় যে যেমন নিয়ত করে দান করেছে আল্লাহ, প্রত্যেকের নেক নিয়তকে কবুল করলেন আল্লাহ।
আল্লাহ, আপনি আমাদের দোয়াগুলো আপনার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে কবুল করে নেবে। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে বলে চলে আল্লাহ পাইব আপনাকে, পাইব আপনার হাবিবুল্লাহকে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমাদের সবাইকে সেই পথে পথিক করে দেবে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন। বহক কালিমা তয়্যিবা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নামাজ বাদ রাজা হুজুর পীর কিবলা আসবেন। হ্যাঁ, হুজুর পীর কিবলা আসবেন, নামাজ বাদ সকলে চলে আসবেন, বলেন ইনশাআল্লাহ।